গাছ কেটে উষ্ণ শহর তৈরি করায় ধনী গরিবের যে বৈষম্য সৃষ্টি হয়েছে তা বাঙালিদের সঙ্গে পশ্চিম পাকিস্তানিদের করা বৈষম্যের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছেন স্থপতি ইকবাল হাবীব। তিনি বলেন, আইনের তোয়াক্কা না করে নির্বিচারে সবুজ আর জলাশয় ধ্বংসের ফলেই এমন তীব্র তাপদাহ। পরিকল্পনা করে গাছ লাগানো হলে তাপদাহ সহনীয় পর্যায়ে আনা সম্ভব বলে মনে করেন তিনি।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
তীব্র তাপদাহে পুড়ছে দেশ। এমন সময়ে বাংলাদেশ পরিবেশ আন্দোলন BAPA আয়োজন করে তাপদাহের তীব্রতা দায়কার শীর্ষক আলোচনা সভা। ডিআরইউতে আয়োজিত এই সভায় বক্তারা তাপদাহের দায়ীদের চিহ্নিত করেন। বলেন, সবুজ আর পানির ধারা ধ্বংস করে কংক্রিটের স্থাপনা তৈরিকেই একমাত্র উন্নয়ন হিসেবে চিহ্নিত করা হয়েছে।
পাশাপাশি নগরীতে বিদ্যমান গাছ ও সবুজকে যথাসম্ভব অক্ষুণ্ণ রেখে উন্নয়ন পরিকল্পনা নিশ্চিত এবং বাস্তবায়ন।
এরই ফলে তীব্র তাপদাহ।
জলাধার এবং সবুজকে প্রাধান্য না দিয়ে কোনো ধরনের প্রকল্পকে অনুমোদন না দেওয়ার দৃঢ় সংকল্প না করাকে দায়ী করে আজকে উপস্থাপন করেছি। এবং এক্ষেত্রে আমরা মনে করি সামগ্রিকভাবে সরকারের অসংখ্য কিছু করণীয় আছে।
সরকারেরও আমি মনে করি যে তাদের পলিটিক্যাল স্ট্যান্ড এবং রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার যে এগুলো তারা পরিবর্তন করবেন কিনা।
বক্তারা বলেন, দিনের পর দিন আইন লঙ্ঘন করে সবুজ আর জলাশয় ধ্বংস করা হলেও নীরব থেকেছে সরকারি সংস্থাগুলো।
আমি সচেতনতা আপাতত পক্ষে যাচ্ছি, কারণ যারা এই কাজগুলো করে তারা একজন ওই যারা নীতি নির্ধারণ তৈরি করে তারা সচেতন না।
এখনই ব্যবস্থা না নিলে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ বলে সতর্ক করেন তারা।
তারা কি জানে না গাছের গুরুত্ব কি? তারা কি জানে না পানির গুরুত্ব কি? সচেতনতার কোনো গুরুত্ব নেই এখন। এখন হচ্ছে অ্যাকশন।
এই মুহূর্তে লাগাম না ধরে তাইলে এটা আমাদের সারা বছরের জন্য আমাদের বাংলাদেশের যে অবস্থান, যেই আমাদের জিওগ্রাফিক্যালি যেইভাবে এই দেশটা আমরা চিন্তা করি, সবুজ শ্যামল, তারপরে সেরকম আর থাকবে না।
পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, ওই তারিখ থেকে 2029 সালের মধ্যে আমরা 20% একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা।
আমাদের এগ্রিকালচার প্রোডাকশন কমে যাচ্ছে, তারপরে ওরা যখন অসুস্থ হয় হসপিটালে যাচ্ছে, আমাদের একটা এস্টিমেশন আছে।
বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে পরিকল্পিত বনায়নের সুপারিশ বক্তাদের, সেই সাথে জলাশয়ের পরিমাণ বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে।
এই মুহূর্তে ঢাকা শহরের অনেক বাড়িতে গিয়ে দেখেন পানি নাই, অনেক বাড়িতে গ্যাস।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.